অনেকেই আছো যারা পারফেক্ট নারকেলের নাড়ু বানাতে পারো না, তাই আজকে চলে এসেছি তোমাদের জন্যই একটা নারকেল নাড়ুর রেসিপি নিয়ে। এই নারকেল নাড়ুটি আমি তিল, নারকেল এবং সঙ্গে কিন্তু কিছুটা গুড় দিয়েও বানাচ্ছি। চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। এখানে তিল নিয়েছি 100 গ্রাম পরিমাণে, সঙ্গে নিয়েছি 300 গ্রাম পরিমাণে গুড় এবং সঙ্গে নিয়েছি নারকেল। এই সব কিছু নিয়েই রেডি করতে চলে যাব নারকেল নাড়ু। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তিল। এখানে আমি 100 গ্রাম পরিমাণে তিল নিয়েছি। তিলটাকে প্রথমে ভেজে নিতে হবে। তিলটা যতক্ষণ না গোল্ডেন কালার আসে সেই পর্যন্ত কিন্তু তিলটাকে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেম একেবারে লো করে ভাজতে হবে, কিছুটা টাইম নিয়ে ভেজে নিতে হবে। এটা যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু অনেক সময় পুড়ে যেতে পারে, তাই খুব সাবধানে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখনই দেখবে গোল্ডেন কালার চলেছে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। ভালো মতন তিলটা ভেজে নিলে নাড়ুর টেস্ট খুবই ভালো হয়। আপনারা চাইলে শুধু নারকেল নাড়ু বানানোর জন্য শুধু নারকেল এবং গুড় দিয়েও বানাতে পারেন। আমি এখানে তিলটাও দিয়েছি। এরপর তিলটা যখন ভাজা হয়ে যাবে তিলটা আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব। গুড় এবং নারকেলের পরিমাণ সমান করার জন্য একটা পাত্রের মধ্যে যতটা নারকেল নেব ঠিক ততটা পরিমাণেই গুড় নেব। এখানে যদি আমি একটি বাটি মেজারমেন্ট করি তাহলে কিন্তু বাটির মধ্যে গুড় এবং নারকেল সম পরিমাণেই থাকবে। গুড়টা এখন কিছুটা ঘন হতে শুরু করে দিয়েছে। যখন হালকা একটু ঘন হবে তখনই আমি নারকেল অ্যাড করে দিচ্ছি। এখন গুড়ের পাক আমি করব না, নারকেল দেওয়ার পরেই কিন্তু গুড়টা ভালো মতো নাড়াচাড়া করতে করতে নারকেলের সঙ্গে কিন্তু পাকটা রেডি হবে। এই অবস্থা আমি কোরানো নারকেলটা দিয়ে দিচ্ছি। এখানে একটা গোটা কোরানো নারকেল আছে, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে নেন তাহলে কিন্তু গুড়ের পরিমাণও সেক্ষেত্রে বাড়াতে হবে। আমি এখানে যতটা নিয়েছি গুড় এবং ঠিক ততটাই নিয়েছি নারকেল, সম পরিমাণে নিয়েছি। এবার আমি নারকেলগুলো দিয়ে তারপরে সমস্ত কিছু ভালো মতন মাখিয়ে নেব এবং নাড়াচাড়া করতে থাকবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেম আমি একেবারে স্লো করে দিয়েছি। এই অবস্থায় স্লো করে তারপরেই নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেম এই অবস্থায় একেবারেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু গুড়টা নিচে বসে যাবে। এখন আমি নারকেলগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো মতো নাড়াচাড়া করে নেব, ভালো মতন গুড়ের সঙ্গে মেশাতে থাকবো। যতক্ষণ না পর্যন্ত গুড়ের জলটা সম্পূর্ণ শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে নাড়াচাড়া করে যেতে হবে। এখন গুড়ের সঙ্গে ভালো মতো নারকেলটা মিশে গেছে, আরও কিছুটা জল আমি শুকিয়ে নেব। আর এই সময় আমি দিয়ে দেব নারকেলের সঙ্গে কিছুটা তিল, যে তিলটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম।
এখন গুড়ের কিন্তু কোনো মতেই পাক আসেনি। আমি এখন তিলটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, সঙ্গে কিন্তু একেবারে যে জলটা আছে সেই জলটাও শুকিয়ে নিতে হবে। নাড়ু বানানোর জন্য এটা কিন্তু একটি বলতে পারেন পদ্ধতি, যেখানে পুরোপুরি কিন্তু জলটা শুকিয়ে নিয়ে তারপরে নাড়ুটার পাক করতে হয়। না হলে যদি কিছুটা জল থাকে তাহলে নাড়ুর পাক কিন্তু আসবে না। অবশ্যই যতক্ষণ না পর্যন্ত একেবারে হাতে গোলা পাকানো যাচ্ছে সেই পর্যন্ত কিন্তু পাক করে নিতে হবে। এই পর্যায়ে আমি 3টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। এরপরে দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। যত নাড়াচাড়া করবেন গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকলে তখন কিন্তু এইভাবে শুকিয়ে আসবে। আর হ্যাঁ, এদিকে খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। গ্যাসের ফ্লেম আমি একেবারে স্লো করে দিয়েছি আর স্লো ফ্লেমেই এখন আমি নাড়াচাড়া করছি। করতে করতে একটা পর্যায়ে দেখবেন এইভাবে ভালো মতো শুকিয়ে আসবে। তখন আমি হাতের সাহায্যে দেখে নেব যে নাড়ুগুলো পাকানো যাচ্ছে কিনা। প্রথমে একটি বাটির মধ্যে কিছুটা জল নিয়ে হাতটা জলের মধ্যে নিয়ে নেব। তারপরে অল্প পরিমাণে এই নাড়ুর মিশ্রণটা হাতে নিয়ে দেখে নেব যে নাড়ুটা পাকানো যাচ্ছে কিনা। জল নেওয়ার কারণে গরমটা হাতের মধ্যে আর লাগবে না, সেই জন্যই কিন্তু আমি জলটা প্রথমে হাতে নিয়ে নিয়েছিলাম। দেখুন এখানে কিন্তু নাড়ু পাকানো যাচ্ছে, তার মানে এই পর্যায়ে আমাকে গ্যাস ওভেনটা অফ করে দিতে হবে। এর থেকে বেশি হলে কিন্তু নাড়ুটা আবার বেশি শক্ত হয়ে যাবে, তখন নাড়ু পাকানো আর যাবে না। সেটা নাড়ু করতে করতে কিন্তু খুবই শক্ত হয়ে যাবে আর সেই নাড়ুটা কিন্তু খুব শক্ত পরিমাণে নাড়ু হবে। এখন আমি নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করে নিলে কিন্তু একেবারে জমে যাবে। তাই অবশ্যই যখনই উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় কিন্তু নাড়ুগুলোকে বানিয়ে নিতে হবে। এখন খুবই গরম, তাই আমি অল্প অল্প করে মিশ্রণ নিচ্ছি এবং অল্প হাত জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি যাতে হাতের মধ্যে গরম ভাবটা না লাগে। এরপরে আবারও একটা এইরকম ছোট্ট মণ্ড তৈরি করছি, তারপরে হাতের সাহায্যে নাড়ুগুলো পাকিয়ে নেব। আমি এখানে একটু ছোট সাইজের নাড়ু বানাচ্ছি, আপনারা চাইলে একটু বড় সাইজেরও নাড়ু বানিয়ে নিতে পারেন। যে কোনো পুজোতে এইভাবে নাড়ু বানিয়ে আপনারা কিন্তু ঠাকুরের ভোগ হিসেবে দিতে পারেন, আর বাড়িতেও বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারেন। খুবই হেলদি হয় এই নাড়ু। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.